বেড়া তোর বাপ তোরা চোদ্দ গোষ্ঠীর এই পীরেরা মুসলমান বানাইছে। শাহজালাল ইয়ামানি, খানজাহান আলী, মাহিসার বলখি, ফুরফুরাশি মোজাদ্দেদ আবু সিদ্দিক রহমতুল্লাহ আলাই, নূর মোহাম্মদ নিজামপুরি, ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই, হযরত কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাই, সারসিয়া শেখ মরহুম নেসাদ রহমতুল্লাহ আলাই, শাহ পীর আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই, এরকম হাজার হাজার আউলিয়া কেরাম এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই সমস্ত এই পূর্ব এশিয়ায় দিন প্রচার করেছে, দিনের দাওয়াত দিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে, আমলের দাওয়াত দিয়েছে, যার বদৌলতে ইসলামী একটি পুনর্জাগরণ এই এই ভারতবর্ষে উঠেছে। ঠিক কিনা বলেন? তারই ক্ষেত্র বিশেষ হলো এই, ঠিক কিনা কন? ঠিক কিনা বলেন? আর আমরা মাঠ করে দিছি, আর আমার খালি মাঠে তোমরা গোল দিতে আছো বই বইয়া। হাজরিন ভাইরা আমার, নাচো, অসুবিধা নাই, নাচতে তো সমস্যা নাই, নাচতে থাকো, ভালো নাচতে আলহামদুলিল্লাহ, কিন্তু সুন্নতের নাম দিয়ে, শরীয়তের নাম দিয়ে বেসরি কাজ করবে, নবীকে খাটো করবে, এটা কশিনকালে এই সুযোগ আমরা তোমাদেরকে দেব না। কি আপনারা কি রাজি? একমত? স্লোগান দিয়ে নয়, আমল দিয়ে দেখাইতে হবে। লেবাস, পোশাক, টুপি, দাড়ি, আমল, আখলাক, সিরাত, সুরাত সব কিছু হবে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এটাই হবে তরিকা, এটাই হবে আমার আকীদা, এটাই আমার দল মত, নির্বিশেষে নবীদের তরিকা চলো। এই যে ঘুন্নি জামা, এই যে ঘুন্নি জামা, এটা সরসিনার জামা নয়, এটা ফুরফুরার জামা নয়, নবীজির তরিকার জামা। ঠিক কিনা কয়? নবীদের তরিকা বলে লেবাসুত তাকওয়া। হাসরিন ভাইরা আমার, এই এই লেবাস যে পরবেন, এই টুপিটা মাথায় দেবেন, এটা সুন্নাত ভাবে যদি দেন একশো শহীদের সব লেখা হবে। এই জামাটা যদি সুন্নাত ভাববে দেন একশো শহীদের সব লেখা হবে। মেসোয়াকটা যদি সুন্নাত ভাববে দেন একশো শহীদের সব লেখা হবে। তসবিটা যদি সুন্নাত ভেবে নেন একশো শহীদ সব লেখা হবে। মেসোয়াক। এভাবে নবীজি যেভাবে চলেছেন, নবীজি যেভাবে খেয়েছেন, নবীজি যেভাবে চলেছেন, সেই নমুনে যদি চলতে পারি, আল্লাহ পাক আমাকে ইনশাআল্লাহ মঞ্জিল মকসুদে পৌঁছে দেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে, আমিন। ঘরে ঘরে মিলাদুন নবী অনুষ্ঠান হোক, ঘরে ঘরে শরীয়তে সুন্নি পয়দা হোক, আজকের এই মাহফিল থেকে ইত্তেবায়ে সুন্নাহর অনুসারী হোক, এটাই থাকবে আমাদের কাম্য।